এই যে মা কুকুর, এটি কুকুরটিকে অসুস্থ মনে হচ্ছে। মা মার স্তনগুলো মনে হচ্ছে যে বেশ স্ফীত। তার একটি শিশু ছানা আছে। এই যে আমাদের একজন ভলান্টিয়ার মায়ের জন্য পাউরুটি নিয়ে এসেছে। এটা বেশ বড়, পুরোটা কি খেতে পারবে?
না, পুরোটা পারবে না।
দেখি মা কিছু খায় কিনা। ওর কি ট্রিটমেন্ট লাগবে বলে মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ,
যদি ট্রিটমেন্ট লেগে থাকে তাহলে এটা তো আমরা যেহেতু এক্সপার্ট না, এটা তো আমরা বুঝতে পারবো না। এটা আমাদের মনে হয়।
না, এটার জন্য এটার জন্য আমাদের যেতে হবে অ্যাটলিস্ট মিরপুরে সনি সিনেমা হলের এখানে ঈদগাহ ঈদগাহ সামনে যেতে হবে, কারণ এখানে অ্যানিমেলের ডক্টর আছে, অ্যানিমেল ক্লিনিক।
হুম হুম আচ্ছা, পুরোটা খেতে পারবে না রেখে দিলে?
না না না, পুরোটা খেতে পারবে না। পাশে কুকুর আছে, কুকুরকে দেওয়া যাবে।
আর কিছু না। ওর এই জায়গাটা একটু ক্লোজে নাও তো, এই এটা যদি ট্রিটমেন্টের প্রয়োজন হয় আমরা ভিডিওটা পাঠিয়ে দিব আর কি। হুম, এটা কোনো রোগের কারণে হতে পারে না, এই যে স্তন বেশ ফুলে গেছে আর কি।
এটা হয় কি, বাচ্চা অনেকগুলো দিয়েছিল, বাচ্চা মারা গেছে, তো মা কনসিভ করলে তো দেখা যায় যে দুধ এসে পড়ে, তো তখন দেখা যায় যে না খেলে ওই জায়গাটা তখন আবার
হুম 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 আচ্ছা, ইনফেকশন থেকে মেজর কিছু হওয়ার আগে যদি কোনো rescue team, animal rescue team যদি এটা স্টেপ নেয় তাহলে মেবি হচ্ছে মার জীবনটা বেঁচে যেতে পারে।
হ্যাঁ ইনফেকশন হওয়ার
হ্যাঁ,
এক্স্যাক্টলি। না হলে এরকম সময় যদি এটা ট্রিটমেন্ট প্রপার ট্রিটমেন্ট না পায় তাহলে মারা যাওয়ার চান্স অনেক বেশি।
বাচ্চাটা আমাদের বোতল নিয়ে খেলতেছে, আমরা যে লাবাং খেয়েছি বোতল নিয়ে খেলতেছে।
হুম।
তাহলে এটার জন্য কি করা যায় একটা দর্শকদেরকে বলো যে এখন বা অ্যানিমেল রেস্কিউ যারা আছে তাদের করণীয় কি?
বেসিক বেসিক্যালি ওদের জন্য এখন একটা ট্রিটমেন্ট প্রয়োজন। As far as I know যে এদের একটা সিটি স্ক্যান করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
সিটি স্ক্যানের পরে হয়তো এদের জন্য কিছু মাইনর ট্রিটমেন্ট থাকবে, মেডিসিন।
হুম হুম
আর মেডিসিনে যদি এটা রিকভার না হয় তাহলে হয়তো এটার জন্য অপারেশন, মাইনর অপারেশন এর ব্যবস্থা।
করতে পারে।
ওকে, আমরা আশা করি যে এই বেবিটা খুব দ্রুত রিকভার করবে এই ওষুধ থেকে। এবং এই ভিডিওটা যদি কেউ দেখে থাকেন, তাদের জানার উদ্দেশ্যে লোকেশনটা বলে রাখছি। এটা হচ্ছে মিরপুর এক নাম্বার সালেমুদ্দিন মার্কেট, একেবারে দশতলা একটি গার্মেন্টস আছে সালেমুদ্দিন মার্কেট। এই দশতলা গার্মেন্টসের অপোজিটের গলিতে এই কুকুরটি এখানে প্রায় সময় বসে থাকে, মা কুকুরটি। তো আপনারা যারা ভিডিও দেখছেন চেষ্টা করবেন যে এই বেবিটার জন্য যাতে কিছু করা যায়। হ্যাঁ, বেবি এবং বেবির একটা আরেকটা ছোট কিউট বেবি আছে, এই লাইফগুলো সেভ করা দরকার।